এই গিন্নি, কি গো ঘুমিয়ে পড়লে নাকি? তোমার খালি শোয়ার সাথে সাথেই ঘুম। দেখো না ওই বাঁদর চোদাটা টিকটিক করছে কিনা, এখনো না ঘুমিয়ে।
দাদু গালাগালি করবে না কিন্তু বলে দিচ্ছি, আমার ঘুম আসছে না তাই ঘুমাচ্ছি না, তুমি গালাগালি করছো কেন? হ্যাঁ ও ঠাম্মা ঠাম্মা একটা গল্প শোনাও না, কতদিন গল্প শুনিনি, একটা গল্প শোনাও, গল্প করতে করতে আমি ঠিক ঘুমিয়ে পড়বো, আমার ভালো লাগছে না। ও ঠাম্মা ঠাম্মা, ও ঠাম্মা ঠাম্মা, ও ঠাম্মা।
ও রাত করে এই বুড়ো আর এই বুড়ো নাতির জ্বালা একটু ঘুমিয়েও শান্তি নেই। হ্যাঁ কি গল্প করবে এখন? ঘুমো তোরা, চোখে যেন লঙ্কা দিয়ে এসেছে, ঘুম নেই ওদের চোখে। এখন আমি কোনো গল্প করতে পারবো না, ঘুমা বলছি, ঘুমা।
এই কালা, কানের গোড়ায় চড় মেরে একদম আরো কালা করে দেবো। কত রাত হয়েছে এখনো ঘুমের নাম গন্ধ নেই। ঘুমা বলছি, ঘুমা।
দাদু তুমি একদম ভালো না, সব সময় বকো, উম ভালো লাগে না।
এই ঢ্যাবনা চোদা কালাটা যে কখনো একটু ঘুমাবে, না ঘুমালে আর কিছু করতে পারছি না। হ্যাঁ এই যন্ত্রণা, একটু ঘুমায় না। গিন্নি কি গো, ও গিন্নি ঘুমিয়ে পড়লে না কি গো? ও বাবা, এ তো ঘুমিয়েই দিশ পাচ্ছে না।
নাতিটা পাশে শুয়ে আছে, তোমার কি কোনো কাণ্ডজ্ঞান নেই নাকি? হ্যাঁ
সবই ঠিকই আছে, কি আর করবো, আমার মতো অবাগারা বুঝতে পারে এর কি কষ্ট। তুমি খালি মুখটা বন্ধ রাখো। তুমি কিন্তু আজকাল আমার সাথে খুব টেরা ভাবে চলছো, এরকম করলে কিন্তু অন্যরকম হয়ে বলে দিচ্ছি।
টেরা ভাবে চলবো না তো কিভাবে চলবো? এই তো তুমি সেদিন বললে তোমার আমাকে আর ভালো লাগছে না, তুমি তোমার মতো খুঁজে নাও, আমি আমার মতো খুঁজে নিচ্ছি। তাহলে এখন রাত হলে এত লাকপাক করার জন্য কিসের জন্য লাফালাফি করো? হ্যাঁ, যার দু পয়সা ইনকাম করার মুরত নেই, লাকপাক করার বেলা ভালোই চলে নাকি?
আমি ইনকাম করি নি? তুমি কি বলতে চাইছোটা কি? হ্যাঁ আমি ইনকাম করি নি? ইনকাম না করলে এসব খাওয়া চলে কোথা থেকে? তিন বেলা যে খাস, গান্টে পিন্টে গিলিস তুই আর তোর ছেলে, খাওয়াটা কোথা থেকে চলে? হ্যাঁ
সকালবেলা মুড মেজাজ খারাপ করবে না বলে দিচ্ছি। যা কাজে যা, কাজের দিকে যা তো যা, ঘরে বসে বসে খালি আমার সাথে ঝগড়া করে, বাইরে গিয়ে তো একটু কাজ কামও দেখতে পারিস।
মা, ও মা,
এই কি হয়েছে কি? হ্যাঁ সকালবেলা উঠে একেবারে চলে এসেছিস?
হ্যাঁ তোর আবার কি হলো, মন টন খারাপ?
আমি আর দাদুর ঘরে ঘুমাবো না, কাল থেকে আমি তোমাদের কাছে ঘুমাবো।
দাদুর ঘরে ঘুমাবি নে কেন রে? ভূতের ভয়টাই পেলি নাকি?
ওইসব ভূতের ভয়টাই কিছু না বাবা, আমি ওইসব ভূতের ভয়টাই পাইনি। কত রাত হলে ওই চেনা কাকুর দোকানে যাই, বাদাম কিনে খাই, বাড়ি আসি, আমি ওইসব ভূতের ভয়টাই পাইনি। দাদু রোজ রাত হলে ছুঁচো খোঁজে, বিছানার মধ্যে ঘুমায় না, খটর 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 করে।
হবে না কেন, যেমন বাপ তার তেমন ছেলে।
দেখ দেখ, আমার বাবা এই বয়সে এসেও রাত হলে ছুঁচো খোঁজে, আর আমি তার ছেলে হয়ে কি করছি?
বাবা তোমরা রাত হলে ছুঁচো খোঁজো না, তাহলে আমি তোমাদের কাছেই ঘুমাবো, আমার ওখানে একটু ঘুম হয় না।
এই যাবে না এখান থেকে।
উফ, কি জোরে মাথায় মারলো, একে আমার টাকে চুল নেই, তারপরে মা তুমি আমার মাথায় মারলে।
মারবো না তো কি করবো? হ্যাঁ যাবে না এখান থেকে।
শালা, এই বয়সেও বাবা আমার ছুঁচো খোঁজে, আর আমি এইসব কি করছি? ব্যাপার কি হালা? হ্যাঁ, এত ভদ্র কবে থেকে হয়ে গেলে তুমি?
হ্যাঁ হ্যাঁ, মদ খাচ্ছ না, বিড়ি খাচ্ছ না, চুপচাপ আপন মনে বসে আছো, কি হয়েছে?
কি বা বলবো, কি বা বলবো বলো, কি হয়েছে, কোথা থেকে বলবো, কোথা থেকে শেষ করব? আমার মতো দুঃখ তো তোমাদের নেই। তোমাদের কপাল অনেক ভালো, এখনো সবার বউ ভালো আছে, আর আমার বউটা সারাদিন বিছানায় পড়ে থাকে। ওটাই তো ভালো, সারাদিন বিছানায় পড়ে থাকে, তুমি কি করো না করো ওইসব তো দেখতে যাবে না। কি বললি কি তুই নুনু? হ্যাঁ, আমি আমার বউ কি করে না করে দেখতে যাবে না, তুই তার মানে চাস যে আমার বউ বিছানায় পড়ে থাকুক? হ্যাঁ, তোর মনে মনে এই ছিল? দু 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 দু, তুমি একদম কথাই বোঝো না, বুঝলে তো হালা দাদা? আমি কি বলেছি আগে বোঝো। আমাদের বউরা তো আমাদের পিছনে চিনে যোগের মতো পড়ে থাকে, কোথায় গেলাম, কি করলাম, কি খেলাম, কি না খেলাম, সব সময় আমাদের পিছনে পড়ে থাকে। তোমার তো সেই ভয়টা নেই। হ্যাঁ, তা অবশ্য নেই, কিন্তু তোরা কি বলতে চাইছিস বলতো? আরে তুমি বুঝতে পারছো না, বুলটি বুলটি বৌদি গো, ও তো এখন এই পাড়ায় বিশাল ফেমাস।
কি বলেছিস নুনু, ও তো এখন বিশাল ফেমাস, কিন্তু আমরা একটুও চান্স পাচ্ছি না। কারা যে চান্স নিচ্ছে।
গাঁড় মেরেছে, এরা আবার কিছু বুঝে গেল নাকি?
আরে কি ব্যাপার, তুমি এরকম মাথা নিচু করে কি ভাবছো বলো তো?
এ চান্স নিচ্ছে না নিচ্ছে আমি ওইসব দিকে ফিরেও তাকাইনি। তোরা এইসব কথা আমাকে কেন বলছিস বলতো? আরে বলছি তার কারণ আছে। দিন চার পাঁচেক ধরে দেখছি ওই মহিলা এই বাগানে এসে অপেক্ষা করে কার জন্য, কিন্তু কার জন্য করে, হ্যাঁ, কার সাথে ফোনে কথা বলে, বাড়িতে তার জন্য গান করে বিশালভাবে, কে যে আমরা এখনো বুঝতে পারছি না যে সেই মানুষটা কে। নিজেদের বয়স সঙ্গে যদি পাকা আম আর কাঁচা আম গুলিয়ে ফেলিস তাহলে কি করে হবে বল নুনু? আমাদের বয়সটা দেখেছিস, বুড়ো হয়ে গেছে, আর বুলটি কালকের মেয়ে, এই সবে ষোলো সতেরো বছর বয়স হবে, একেবারে কচি কাঁচা ডাসা আম, আমরা পেকে ভদভদে হয়ে গেছি, আমরা কি চান্স পাবো? হ্যাঁ, এসব কথাবার্তা বলিস না, চাঁদে হাত দেওয়ার মতো কথা বলিস, হাত কিন্তু পুড়ে যাবে তোদের। ওসব চ্যাংড়া ছুরির কথা না ভেবে পাড়ায় আমাদের যে বৌদিদের ব্যাসে যারা আছে, হ্যাঁ, এই মনিকার চ্যাংটার মা, ট্যাংরার মা, এদের কথা ভাব। দু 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 দু, এটা কোনো কথা হলো? তুমি এটা কি বললা হালা দাদা? ওইসব একেবারে বুড়ো থুতুর হয়ে গেছে। উম, তোরাও তো কম বুড়ো হসনি, তোদেরও তো বয়স হয়েছে, এই বয়সে তো রস কম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাদ দাও বাদ দাও, নিজেদের মধ্যে ঝগড়া ঝামালি করো না। এখন আমি যে কথাটা বলছি মন দিয়ে শোনো। জানুয়ারি মাস পড়েছে, এখন চারিদিকে সবাই পিকনিক করছে, চ্যাংড়া ছেলে পেলে, পাড়ার বৌদিরা, কচি কাঁচারাও ডিম ভাত পিকনিক করছে। তা আমরাও একটা পিকনিক করলে কিরম হয়?
সে তোমরা করলি করো, আমি করতে পারবো না। কেন পারবো না কেন, কি হয়েছে আবার? না গো, সেদিন ছেলেটা পিকনিক করতে গেছে, ছেলেটার কাছ থেকে টাকা কেড়ে নিছি, নিয়ে ছেলেটারে হদ্দ মারা মেরেছি। এখন যদি আমি পিকনিক করি ছেলেটা কি মানবে? ওদের এখন অল্প বয়স, কচি কাঁচা, ওরাই তো পিকনিক করবে। এখন আমরা বুড়ো বয়সে যদি পিকনিক করি ওদের তো সেটা ভালো লাগবে না। তাছাড়া আমার সংসারে অনেক খরচ, আমার একটা বিচ্ছু নাতি আছে, ওরা আমার ডেলি পাঁচ দশ টাকা দিতে হয়, ওরা একটা হাত খরচ, বৌমা আছে, বউটার পিছনে কত টাকা খরচ করতে হয়। আমি পিকনিক করতে পারবো না, তোমরা করো।
করবা না বলছো তাহলে? ঠিক আছে, করতে হবে না, যাও।
হ্যাঁ হ্যাঁ, আমি আসি, পরে আসবো এক সময়।
বুঝলি তো নুনু, এই হালা দাদা পড়েছে বিশাল বিপদে, কিছুই করার মতো অবস্থায় নাই। ছেলে একটা বেকার, ঘরে বউ নিয়ে এসেছে, কাজ কাম করে না, কে খাওয়ায় বলতো? এতগুলো পেট চালানো মুখের কথা। তাই আর এই দাদা পিকনিক করলো না আমাদের সাথে।
শোন ফুটে, সবই বুঝি, চুলগুলো আর আমার এমনি এমনি বাতাসে পেকে যায়নি, বুঝলি তো? তুমি এই শালারে ভালো মনে করো না, এই শালার আলুর দোষ আছে, আমি সব জানি। দুটো সংসার চালানো কি মুখের কথা নাকি? হ্যাঁ,
দুটো সংসার মানে?
সেসব কথা এখন থাক, যেদিন হাতে নাতে প্রমাণ পাবো, যেদিন চোখে দেখবো সেদিন তোকে দেখাবো।
মেয়ে ছেলে সকালবেলা খুব ফুরফুরে মেজাজে আছি। বলি তোমাদের আকেলে কি কুকুরে পোদ মেরেছে নাকি? হ্যাঁ,
তুমি কি সকালবেলা কথা শোনাতে চলে এসেছো নাকি? হ্যাঁ,
তা কথা শোনাবো না তো কি করবো, বয়স তো কম হয়নি। হ্যাঁ, এখনো চুলকানি মেটেনি তোমাদের? নাতিটাকে ঘুমাতে পাঠাই, এখানে না ঘুমিয়ে সারা রাত যে ছুঁচো ধরা হয়, নাতি না ঘুমা ঘুমাতে পারে সবই বোঝে। ও কি ছোট মানুষ, ও বোঝে না? আমাদের ঘরে গিয়ে সব বলে। তোমার ছেলে কি ভাবে? তোমাদের কি একটুও লজ্জা শরম নেই?
সকালবেলা এই বুড়ো চোদাটার জন্য এই মাগির কাছে কত কথা শুনতে যাচ্ছে আমার, আমার দিনটাই আজকে খারাপ যাবে।
দিন আর অদিন কি, থাকো তো সারাদিন বিছানায় পড়ে। কালা সকালবেলা গিয়ে ও আমার সামনে, আপনার ছেলের সামনে এসব কথা বলছে, আমাদের লজ্জা লাগছে। আপনার ছেলের সামনে বলছে, ভালো লাগছে তো?
তা আমি কি করব? আমি তো বারণ করি তোমার বাবারে, তোমার বাবাই তো কথা শোনে না।
কথা শোনে না এই কথা বলো না, কথা না শুনলে কথা শোনানোর মতো ব্যবস্থা করতে হবে। নাতিটা বড় হচ্ছে, হ্যাঁ, রোজ রাতে এসব কীর্তি কাহিনী, এসব কিন্তু ভালো কথা নয়। এই তুমি কোথায় যাচ্ছ এই সাত সকালে?
কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাকে বলে যেতে হবে নাকি?
হ্যাঁ আমাকে বলে যেতে হবে, কাজ কাম তো করো না, তা কি জন্য বাইরে যাও? ঘুরতে যেতে হবে না, ঘরে বসে থাকো। যেদিন কাজ করবা সেদিন থেকে বাইরে যাবা, কাজ বাজ যখন করো না বাইরেও যেতে হবে না, আমার সাথে হাতে হাতে কাজ করবা।
হাতে হাতে কাজ করবো মানে? হ্যাঁ, আমি কি মেয়ে লোক নাকি শাড়ি চুড়ি পরে বসে থাকি নাকি যে তোমার হাতে হাতে কাজ করবো?
তুই মেয়ে লোকের থেকেও অধম, মেয়ে লোকেরা তাও তো শাড়ি চুড়ি পরে কাজ করে, তুই তো তাও করিস নে।
এই মেয়ে, এই তোমার সাহস তো কম না, তুমি আমার সামনে আমার ছেলেকে শাসাচ্ছ?
আমার সাহস কি দেখেছো? আরো দেখবা। যার এরকম একটা বেকার ছেলে থাকে তার তাকে এইভাবেই বলতে হয়।
আমার ছেলে বেকার না, তুই বেকার, তোর ছেলে বেকার।
আমার ছেলে বেকার না, আমার ছেলে কাজের। কোথায় কি হয় না হয় পয়েন্ট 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 করে আমাকে সব বলে, বুঝেছো তো?
ওরা ঝগড়া করুক, আমি এই ফাঁকে বেরিয়ে যাই।
এই শোনো, যা বেরিয়ে গেল বাঁদর চোদাটা, কতগুলো জামা প্যান্ট ভিজিয়েছি, মনে করেছি একটু হাতে হাতে কাচবে, তা না বেরিয়ে গেছে। আজ আসুক বাড়ি, আজ বাড়ি আসুক, খাওয়া দাওয়া সব বন্ধ থাকবে ওর।
খাওয়া দাওয়া তোমার বন্ধ থাকবে, আমার বরেরটা খাবি, আবার আমার ছেলেকেই দিবি না?
হুম, তাই নাকি? তা ঠিক আছে, যখন তোমার বাড়ি বাজার করে তাহলে তুমি রান্না করে দাও, আজ আমিও রান্না বান্না করবো না, দেখি তোমাদের কি করে খাওয়া জোটে।
এই এই দাঁড়াও বলছি, দাঁড়াও, আমার সাথে ঝগড়া করে রান্না বান্না বন্ধ করবে না।
আমি কি করতে পারি সে তোমাদের ভালোই জানা আছে, রান্না আজকে আমি করবো না।
এ, করে দুটো রান্না, তার আবার কত বিষ, রান্না করে একেবারে আমায় উদ্ধার করে দেয়।
যা খুশি বল, আজ আমি রান্না করছি না।
রান্না না করলে তুই আর তোর ছেলে খাবি কি? আমাদের কথা বাদ দে, তুই আর তোর ছেলে খাবি কি?
আমি আর আমার ছেলে মুড়ি বাতাসা খেয়ে থাকবো, কিন্তু তোদেরকে রান্না করে দেবো না। শালা শয়তান এক একটা।
কি ব্যাপার, তুমি আমার সাথে কথা না বলেই চলে যাচ্ছ?
তোমার সাথে কি কথা বলবো, তোমার সাথে কি কথা বলবো? তুমি সুযোগ বোঝো, সুযোগ বুঝে আমার কাছে আসো। আজ কতদিন আসো না আমার কাছে, আমি কি অবস্থায় আছি না আছি একবার তো খোঁজও নিলে না। আমার খাওয়া হচ্ছে কি না, আমার কোনো বাজার লাগবে কি না, সবসময় নিজের সংসারের কথা ভাবো, নিজের ছেলে বউ বৌমা এইসব কথা ভাবো। আমার কথা যখন ভাবোই না তখন আমার সঙ্গে তোমার কোনো কথা বলতে হবে না। আমিও দেখছি নতুন কোনো পাখি পাওয়া যায় কিনা, আমি নতুন পাখি ধরবো, তবে তোমার সঙ্গে আর কোনো সম্পর্ক রাখবো না।
এটা তুমি কি বললে সোনা?
কেন শুনতে খারাপ লেগেছে? যেটা শুনেছো সেটাই বলেছি।
তুমি এরকম করো না, তুমি এরকম করলে আমি পাগল হয়ে যাব, আমি মরে যাব। তুমি তো জানো আমি কেন আসিনি এই কদিন। আসলে আমার ছেলেরও তোমাকে মনে ধরেছে জানো তো, ওই জন্যই কদিন একটু ছাড়া ছাড়া ছিলুম। এখন যদি কোনোভাবে আমার ছেলে জানতে পারে যে তোমার সাথে আমার সম্পর্ক রয়েছে, তাহলে তো বাড়ি কুরুক্ষেত্র বাঁধিয়ে দেবে। ওর তো মা বিছানায় পড়ে আছে বলো। ও আমার এইসব লকপকের কথা জানলেই আমাকে তো ঘাড় ধরে মেরে বাড়ি থেকে তাড়িয়ে দেবে। আমি এতদিন ওকে মারি, এবার তো ও আমারে ধরে মারবে, ও কি আমায় ছেড়ে দেবে বলো? শোনো না বুলটি সোনা, তুমি রাগ করো না, মেলা থেকে তোমার জন্য জিলিপি আর বাদাম ভাজা কিনে আনবো।
তোর ওই বাদাম আর জিলিপি তোর ওই মোটা বউকে যে খাটে শুয়ে আছে তাকে খাওয়া, আমি ওসব খাই না।
তাহলে তুমি কি খাওয়া বলো? তুমি যা খাওয়া তোমার তাই এনে দেবো। তুমি আর রাগ করে থেকো না, আমার আর এরকম ভুল হবে না। আবার এই জিনিসটা একটু চাপা পড়ে গেছে বুঝলা তো, ছেলেটা এখন একটু শান্ত হয়েছে, আবার আমি আসবো তোমার কাছে।
ঠিক আছে ঠিক আছে, ও তুমি আমার জন্য দু প্লেট বিরিয়ানি এনো।
দু প্লেট বিরিয়ানি তুমি একা খাবা? তুমি আগে থেকে অনেক মোটা হয়ে গেছো সোনা, বেশি মোটা হলে তোমার ভালো লাগে না, তুমি ওই চিকন চিকনই ভালো লাগে।
আহ অত কথা আমি শুনতে চাইনি বুঝেছো, অত কথা শুনতে চাইনি। দু প্লেট বিরিয়ানি আনতে বলেছি, দু প্লেট প্লেট বিরিয়ানি নিয়ে আসবা। আর হ্যাঁ, আমার হাতে এখন কোনো টাকা নেই, আমার কিছু টাকা দাও তো।
টাকা তো আমার হাতেও নেই, বউটাকেও ডাক্তার দেখাতে হবে। নুনু ভাই অল্প কিছু টাকা দিয়ে গেছিল, তাই সেখান থেকেই অল্প কিছু দেই বুলটিকে, নাহলে তো এর রাগ থামানো যাবে না। তা বুঝলাম, ক টাকা কত টাকা লাগবে তোমার?
বেশি লাগবে না, এই হাজার পাঁচেক দিলেই হবে।
এই অত টাকা এখন আমার কাছে নেই, এই পাঁচশো টাকা মতো আছে, পাঁচশো টাকাই দিতে পারবো।
তাহলে তুমি আমার ভুলে যাও বুঝলে তো, তোমার ওই পাঁচশো টাকার জন্য আমি এখানে আসিনি।
দেখো তুমি এরম করো না, যা আছে তাই নাও, দরকার হয় পরে দেবো খানি।
বুড়ো যা দিচ্ছে তাই নিয়ে নেই চুপচাপ, নাহলে এই পাঁচশো টাকাও হাতছাড়া হবে। ঠিক আছে দাও। ওই তো তোমার পকেটে তো অনেকগুলো টাকা আছে, আর তুমি আমাকে মিথ্যে কথা বলছো।
তুমি এখন এই পাঁচশো টাকাই নাও, আমি তোমার পরে আবার দেবো খানি। বিশ্বাস করো বউটার ওষুধ আনতে হবে।
তুমি বউও চাটবা বৌদিও চাটবা, তা বললে তো হবে না, যে কোনো একদিকে চাটো।
কথা তোমার মুখে মানায় না সোনা, প্রাথমিক চিকিৎসাটুকু তো করতে হবে বলো। ও তো আমার বউ, নাহলে লোকে আমার ছিচি করবে না। তাও তো আমি অনেক কিছু করাই নে, দামি দামি রক্ত রিপোর্টগুলো করাই নে, ভালো ভালো এক্স রেগুলো করাই নে, ওই নর্মালি ওষুধ এনে খাওয়াই, যে কদিন বাঁচে, তারপরে তো সবই তোমার।
আমার তোমার ঘরে যা বিচ্ছু বউ এসেছে, ও কি আমাকে নিতে দেবে?
ও না দেয় আমি দেবো, তখন তার আমার বউ থাকবে না, আমার কোনো জ্বালাও থাকবে না। তখন আমি যা ইনকাম করবো সবই তোমার হাতে তুলে দেবো। শুধু বাড়িটা তো আর দিতে পারি নে, ছেলেটা রয়েছে, নাতিরা রয়েছে, ওরা নাহলে থাকবে কোথায়?
না, যা পাচ্ছি বুড়োর কাছ থেকে এখন নিয়ে নেই, এই বুড়োকে আমায় ছাড়তেই হবে। বুড়োর কাছ থেকে সেরকম কিছু পাওয়া যাবে না। দাও দাও টাকা দাও।
এখন আমি চলে যাচ্ছি, হ্যাঁ, এই রাস্তা দিয়ে সব বাজার করে লোক ফেরবে, দেখতে পেলে গন্ডগোল হয়ে যাবে। তুমিও বাড়ি চলে যাও, আমি ঠিক রাতের বেলা আসবো তোমার কাছে।
ঠিক আছে ঠিক আছে, একেবারে ছাড়া যাবে না।